অবৈধ মাদক ব্যবসায় যোগসাজশ, পুলিশের জালে মৈনা জিপির প্রাক্তন সভাপতি শামীম আহমদ তাপাদার। তিন মাস আগে পাথারকান্দির মুন্ডমালায় আটক মাদকের সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে বিধায়ক সিদ্দেক ঘনিষ্ঠ প্রাক্তন জিপি সভাপতি শামীমের। প্রাথমিক অবস্থায় ধৃত গাড়ি চালকই পুলিশকে নিশ্চিত করেছিল ধৃত শামীমের যোগসাজশ। বিলম্বে হলেও মাদক কারবারে শামীমের সংশ্লিষ্টতা নিশ্চিত হয়ে প্রথমে আটক এবং জিজ্ঞাসাবাদের পর আজ সন্ধ্যায় গ্রেপ্তার করা হয়েছে প্রাক্তন জিপি সভাপতি শামীমকে। পাথারকান্দির মুন্ডমালার আলোচিত মাদক অভিযানে আটক হয়েছিলেন বারৈগ্রামের বাসিন্দা পুলিশ কনস্টেবল আবুল হোসেন। এবার সেই একই মামলায় গ্রেপ্তার হলেন বিধায়ক সিদ্দেক ঘনিষ্ঠ মৈনা জিপির প্রাক্তন জিপি সভাপতি শামীম আহমদ তাপাদার। সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের এন্টি নেশা অভিযানের রাডারে ধৃত শামীমের অবৈধ চক্রের সঙ্গে যোগসূত্র ও গতিবিধি ধরা পড়েছিল। অবৈধ ব্যবসায় উঠতি রাজনীতিকের যোগ থাকার বিষয় নিশ্চিতের পরেই এসএসপি র নির্দেশে জালে তুলেছে পাথারকান্দি পুলিশ।